এটা আরেকটা পেঁপে গাছ, এটা আমরুপালি আম গাছ। এই গাছটার আম অনেক মিষ্টি। আসলে অনেক সুন্দর হয়েছে গাছটা দেখতে। এটা কদম গাছ। এই কদম গাছটা আমার ছেলের খুব পছন্দ, অনেক ফুল হয় কদম। এটা আরেকটা আম গাছ। এটা আমি আসলে আমের আটি থেকে বসানো, আম ধরছিল গত বছর, তারপরে হাফ ড্রামে দিলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে গাছটা। থাই সফেদা, ফুল ফল, ফুল একদিকে ফুল আর একদিকে ফল। এই আম গাছটার বয়স অনেক, প্রায় 17-18 বছর হয়ে গেছে এই আম গাছটা। এটার আম অনেক মিষ্টি। এটা আমরুপালি। এই জাম গাছটা ফেলে দেব, এটা আর রাখবো না, অনেক বছর হয়েছে জাম হয় না, জাম ধরে না, যে কারণে এটা ফেলে দেব। এটা মাটি উঠাইতেছি, ফেলে দিব না, এটা কিছুদিন রাখবো। এটার মধ্যে কিছু গাছ দিয়ে দেওয়া যাবে আর কি, এটার মধ্যে গাছ বসাই দিব। এটা আর একটা বড়ই গাছটা, এটাও রাখবো না।